বিদ্যালয় শিক্ষা দপ্তর উদ্যোগে আজ পালিত হল চৌষট্টিতম শিক্ষক দিবসের মূল অনুষ্ঠান। Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, শিক্ষা দপ্তর অধিকর্তা রেভেল হেমেন্দ্র কুমার, বিশিষ্ট শিক্ষাবিদ অরুণোদয় সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা শিক্ষকদের অবদানকে স্মরণ করে বলেন, শিক্ষকরা সমাজ গঠনের কারিগর। তাদের হাত ধরেই একটি শিশু ধীরে ধীরে পূর্ণ মানুষে পরিণত হয়। শিক্ষকের শিক্ষা ও দিক নির্দেশনায় একজন ছাত্র সমাজের সঠিক পথে এগিয়ে চলে এবং পরে দেশ ও রাজ্যের হাল ধরে। তিনি আরও উল্লেখ করেন, সমাজের পথপ্রদর্শক হিসেবেই শিক্ষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শুধু বর্তমান নয়, অতীতে যেসব শিক্ষক আজ আর আমাদের মাঝে নেই, তাদেরও অকৃত্রিম অবদানকে স্মরণ করা আবশ্যক। সমাজকে আলোকিত করার পেছনে তাঁদের ত্যাগ ও প্রচেষ্টাই আজকের প্রজন্মের পথ চলার প্রেরণা।
এবং বিশ্ববন্দিত বন্দিত শিক্ষাবিদ, ওনার যে জন্মদিন আমরা পালন করে আসছি, আজকে চৌষট্টিতম জাতীয় শিক্ষক দিবস, এবং সেই উপলক্ষে আমি আমার অন্তরের গভীর শ্রদ্ধা ওনার প্রতি জ্ঞাপন করছি। এখানে যারা আজকে উপস্থিত আছেন তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা যার আজকে এখানে জন্মদিন পালন করতে এসেছি শিক্ষক দিবস হিসাবে, ওনার যদি ইতিহাস আমরা দেখি বা জানি, তাহলে আজকে এখানে যারা শিক্ষকরা উপস্থিত আছেন তারা কিন্তু আগামী দিন আমাদের কি কর্তব্য এই সমাজের জন্য সেগুলো সম্পর্কে কিন্তু সম্যক ধারণা আমাদের আসবে। আজকে আমরা যারা এখানে শিক্ষকরা আছে আমরা সবাই জানি যে আমাদের কি কর্তব্য। শিক্ষক হিসাবে যদি আমরা দায়িত্ব না নিতাম, এটা কিন্তু এরকম না যে শিক্ষক হিসাবে আপনি নিজেকে রোজগারের জন্য বা পয়সার বিনিময়ে আপনি শিক্ষকতায় চলে এসেছেন। এটা একটা অন্তরের কিন্তু একটা বিশেষ একটা টান আছে, যে কারণে শিক্ষকতাকে প্রফেশন হিসাবে আপনার।
অনুষ্ঠানে অন্যান্য বক্তারাও শিক্ষকের গুরুত্ব ও জীবনকে তুলে ধরেন। তাদের মতে একজন শিক্ষক শুধুমাত্র পাঠ্য বইয়ের জ্ঞানই দেন না, বরং জীবনের বাস্তব দিক ও মানবিকতার শিক্ষা দিয়ে একজন ছাত্রকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন। আজকের এই অনুষ্ঠানে শিক্ষকদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে ছাত্র, শিক্ষক এবং বিশিষ্টজনদের ভিড়ে ভরে ওঠে হলঘর। চোখে পড়ার মতো ছিল উৎসাহী ও আবেগঘন উপস্থিতি। শিক্ষক দিবসের ইতিহাস উল্লেখ করে বক্তারা জানান, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও প্রখ্যাত দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। এইভাবে শিক্ষকদের অবদানকে স্মরণ করে এবং নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করার মধ্য দিয়ে আজকের দিনটি উঠল বিশেষ তাৎপর্যপূর্ণ। Bureau report, Riddhi Network.